আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব এসএসসি দুই হাজার ছাব্বিশের উচ্চতর গণিত শর্ট সিলেবাস এবং পরীক্ষার নম্বর বন্টন। তাহলে চলো প্রথমে দেখি তোমাদের শর্ট সিলেবাস। তোমাদের শর্ট সিলেবাসে থাকবে দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, সপ্তম অধ্যায় অসীম ধারা, অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি, নবম অধ্যায় সূচকীয় ও লগারিদমীয় ফাংশন, দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি, একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি, দ্বাদশ অধ্যায় সমতলীয় ভেক্টর, চতুর্দশ অধ্যায় সম্ভাবনা। এই আটটি চ্যাপ্টার তোমাদের শর্ট সিলেবাসে থাকবে। এই চ্যাপ্টারগুলোর মধ্যে বীজগাণিতিক রাশি, এই চ্যাপ্টার হচ্ছে বীজগণিতের অন্তর্ভুক্ত, অসীম ধারা এই চ্যাপ্টার বীজগণিতের অন্তর্ভুক্ত, সূচকীয় ও লগারিদমীয় ফাংশন এই চ্যাপ্টার বীজগণিতের অন্তর্ভুক্ত, দ্বিপদী বিস্তৃতি এই চ্যাপ্টার বীজগণিতের অন্তর্ভুক্ত। এরপর একাদশ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি আর হচ্ছে সমতলীয় ভেক্টর, এই দুইটা হচ্ছে জ্যামিতির অন্তর্ভুক্ত, এই দুইটা হচ্ছে জ্যামিতি। এরপর অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি আর চতুর্দশ অধ্যায় সম্ভাবনা, এই দুইটা চ্যাপ্টার মিলে একটা বিভাগ থাকবে। অর্থাৎ তোমাদের তিনটা বিভাগ থাকবে। ক বিভাগ হচ্ছে বীজগণিত, খ বিভাগ হচ্ছে জ্যামিতি, গ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি ও সম্ভাবনা। ত্রিকোণমিতি আর সম্ভাবনা এই দুইটা মিলে একটা বিভাগ। তাহলে চলো দেখি তোমাদের নম্বর বন্টন। তোমাদের নম্বর বন্টনে তত্ত্বীয় অংশ অর্থাৎ থিওরিটিক্যালে থাকবে পঁচাত্তর আর ব্যবহারিক অর্থাৎ প্র্যাকটিক্যালে থাকবে পঁচিশ। তত্ত্বীয় অংশে সৃজনশীল অংশে থাকবে চল্লিশ নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশ নাম্বার, বহু নির্বাচনীতে থাকবে পঁচিশ নাম্বার, এই মোট পঁচাত্তর নাম্বার। এরপর তোমাদের সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন ষাটটি থাকবে, উত্তর দিতে হবে চারটি। ষাটটি প্রশ্নের মধ্যে বীজগণিত, বীজগণিত থেকে থাকবে তিনটি, জ্যামিতি থেকে থাকবে দুইটি, আর ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে থাকবে দুইটি। বীজগণিতে হচ্ছে দুই, সাত, নয়, দশ এই চারটি চ্যাপ্টার। জ্যামিতিতে হচ্ছে এগারো, বারো এই দুইটি চ্যাপ্টার, আর ত্রিকোণমিতি হচ্ছে নয়, সম্ভাবনা হচ্ছে চোদ্দ এই দুইটি চ্যাপ্টার। প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ তুমি বীজগণিত থেকে একটা আনসার করবা, জ্যামিতি থেকে একটা আনসার করবা, ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে একটি আনসার করবা। এরপর যে একটি প্রশ্ন থাকে, এই একটি প্রশ্ন এই তিনটি অংশের যে কোনো একটি থেকে আনসার করলেই হবে। এভাবে মোট চারটি প্রশ্ন আনসার করতে হবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে সাতটি, উত্তর দিতে হবে পাঁচটি। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পঁচিশটি, উত্তর দিতে হবে পঁচিশটি। এই পঁচিশটি প্রশ্নের মধ্যে ক বিভাগ অর্থাৎ বীজগণিত থেকে থাকবে আট থেকে বারোটি প্রশ্ন, খ বিভাগ জ্যামিতি, জ্যামিতি থেকে থাকবে আট থেকে বারোটি প্রশ্ন, গ বিভাগ ত্রিকোণমিতি ও সম্ভাবনা, এখান থেকে থাকবে পাঁচটি প্রশ্ন। এই মোট পঁচিশটি প্রশ্ন।